রেস্টুরেন্ট আছে, জলপরি রেস্টুরেন্ট। এখানে কিডস জোন আছে, বাচ্চাদের খেলার জন্য কিছু ইনস্ট্রুমেন্টের ব্যবস্থা আছে এবং একই সাথে নাস্তা করারও জায়গা আছে। একসাথে অনেক মানুষ একসাথে বসে নাস্তা করতে পারবে। এবং এটা থেকে কিছু দূর সামনে গেলে সিঁড়ি দিয়ে আপনি পানিতে নামতে পারবেন, মানে নদীতে নামতে পারবেন। তো এই রেস্টুরেন্ট থেকে নদীর ভিউটা খুব ভালো এনজয় করা যায় আর কি।
এটা একেবারে আলতাফ মাস্টার ঘাটের লাস্ট কর্নারের হোটেলটা। এখানে আপনারা নদীর পাড়ে বসে নাস্তা করতে পারবেন। এদিক দিয়ে নদীতে নামার ব্যবস্থা আছে, এই সিঁড়ি দিয়ে আপনারা সরাসরি নদীতে নেমে যেতে পারবেন। এখান থেকে বোটে ঘোরার ব্যবস্থা আছে, কিছুক্ষণের জন্য নদীপথে আপনারা ভ্রমণ করে আসতে পারেন। এই মাত্র একটা বোট তীরে এসে ভিড়ল। যারা এতক্ষণ ঘুরে আসছেন নদীপথে তারা এখন হয়তো এখানে কেউ নাস্তা করবেন, কেউ বাসার উদ্দেশ্যে চলে যাবেন। এই রেস্টুরেন্টটা থেকে নেমে আবার এই নদীর পার ঘেঁষে এই রেস্টুরেন্টে ওঠার ব্যবস্থা আছে। আমরা ওই সিঁড়িটা দিয়ে আসি। এবার সে যে সিঁড়িটা দেখা যাচ্ছে এই সিঁড়িটা হয়ে হেঁটে আমরা এই হোটেলটাতে আসি।
দেখে আমাকে নিয়ে মজা করতেছে।
আমরা এখন ওই হোটেল থেকে, এই রেস্টুরেন্টটা খুব সুন্দর, এখানেও নদীর পাড়ে বসে নাস্তা করার মতন ব্যবস্থা আছে। এই যে নদী। আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার আলতাফ মাস্টার ঘাট। রেগুলার এখানে প্রচুর পরিমাণ মানুষ হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন একটা ব্রিজের উপরে আছি। এই জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর এবং খোলামেলা, নিরিবিলি জায়গা আছে, আশেপাশে প্রচুর বাতাস আছে এবং এটার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার পাশে একটা নদী আছে। আপনি নদীর পাড়ে বসে এই জায়গায় নাস্তা করতে পারবেন, তারপর চা কফি খাইতে পারবেন, আড্ডা দিতে পারবেন। ফ্রেন্ড সার্কেল সবাই মিলে যদি আসেন তাহলে একটা খুব ভালো টাইম আপনি এক্সপেন্ড করতে পারবেন। এখানে যে আড়ত আছে আড়তে মাছ উঠছে, এগুলো ইলিশ মাছ, তবে খুব ছোট সাইজের ইলিশ। চিংড়ি মাছ আছে। আর এটা কি মাছ আমি যে আসলে চিনি না। ওদিকে আর একটা কি মাছ রাখছে এটাও চিনি না। তো আপনারা চাইলে এখান থেকে নিলাম হয়, সকালবেলা বোটে আসে মাছগুলা, তারপর নিলাম হয়। আপনারা চাইলে নিলামেও মাছ কিনতে পারেন এখান থেকে। এক একটা এক এক রেট।
এটা ইয়া চার
আর একশো গ্রাম আচারের দাম হচ্ছে আশি টাকা।
শুধু ইয়া দিছে, মরিচটা দিছে।
মরিচ
আলিম ভাই, এটা কিন্তু জাল আছে।
হয়েছে। এই যে এবারে দিয়ে দিলে মশলাটা, বৈশিষ্ট্য যেটা হয় টকঝাল মিষ্টি, তবে এখানে মিষ্টির পরিমাণটা বেশি। না, এটা প্রেম করার জন্য ভালো জায়গা, কিন্তু কাঁঠাল গাছের নিচে প্রেম করার মজাই আলাদা। এগুলা এখানে আসে, এগুলা সম্ভবত মাছ নিয়ে আসে। এই মাছগুলা এখান থেকে নিয়ে এই পিছনের আড়তে বিক্রি করবে, নিলাম উঠবে। যদি এই মুহূর্তে আমরা উপস্থিত থাকি তাহলে হইতে পারে আমরা এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারি। যে কাঁঠাল গাছগুলো আছে, এই কাঁঠাল গাছে প্রচুর পরিমাণ পাখি আছে। রাতের বেলা আসলে এটা আসলে দেখা যায়। তবে রাতের বেলা যদি এই জায়গাটাতে বসা হয় তাহলে উপর থেকে আইটেম পড়বে, মজা, মাটির একটা ঘ্রাণ পাওয়া যায়। তো দুপুরবেলা যেরকম আগের দিনে ছিল গাছের নিচে মানুষ ঘুমাইতো, আমি একটু ট্রাই করে দেখছিলাম, আসলে মজা আছে। ঠান্ডা গাছের নিচে বসলে যে ঠান্ডা, আর এই জায়গাটাও ঠান্ডা, ওদের সবসময় রোদ পড়ে না, যে কারণে এই জায়গাটা এখন ঠান্ডা। এই গরমের মধ্যে এই জায়গায় বসলে এমনিও যে কারো ঘুম চলে আসবে। যদি আপনারা প্রেম করতে আসেন, যে কোনো সময় উপর থেকে পাখি অথবা কাক নতুন আইটেম দেবে। আর যদি নাস্তা, চানাচুর, আচার নিয়ে বসেন তাহলে দেখবেন যে হঠাৎ করে কখন জানি একটা আইটেম নতুন চলে আসছে, খাই বলবে যে খুব টেস্ট, সেই টেস্ট, এত স্বাদকে।
ওই সাইনবোর্ডটা এখানে লাগিয়ে দিয়েছে, কাগজ কাগজ ইয়েটা সাইনবোর্ডটা। এখানে লেখা আছে নিউ দরবার হোটেল তিন, বোধহয় তাদের এখানে তিনটা রেস্টুরেন্ট। এখানে প্রাইসগুলো খুব রিজনেবল তো দেখা যাচ্ছে। স্পেশাল থাই স্যুপ একশো চল্লিশ টাকা, ফ্রেঞ্চ ফ্রাই আছে, ক্রিসপি চিকেন ফ্রাই আছে। নতুন আইটেম, নতুন আইটেম থাকতে হবে। আমরা ঘুরতে ঘুরতে এখন রাত হয়ে গেছে, আমরা চলে আসছি আমাদের ডিনার করার জন্য। আমরা এখন আসছি রায়পুরের রয়্যাল সাকারাতে। এইটার রেস্টুরেন্টটা খুব দেখে খুব ভালো লাগলো এবং ভিতরের ইন্টেরিয়র ডিজাইনগুলো খুব সুন্দর। দেখি বাকিটা খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিব। এই জায়গাটা খুব সুন্দর, এদিকে পানি আছে, ঘুষগুলো আছে, দেখতে খুব সুন্দর লাগে, ছোট ছোট ঘর করা আছে, ওটা তো কনফারেন্স রুম করা করা আছে। আর মেন রেস্টুরেন্টটা হচ্ছে ঢুকার সময় হাতের বাম পাশে পড়বে। এই জায়গায় যদি মনে করো যে একটা ওয়েডিং ফটোগ্রাফি অথবা ভিডিওগ্রাফি করা যায়, তাহলে সিনেমাটোগ্রাফি খুব ভালো আসে। ধরো বউ ওদিক থেকে আসলো, জামাই এদিক থেকে আসলো, এসে এই জায়গাটাতে হাত ধরলো, তারপর মনে করো একটা ড্রোন শট নিলা, ঘুরায় চারপাশে ঘুরায় একটা ড্রোন শট নিলা, তাহলে খুব জিনিসটা খুব ভালো আসবে। তারপর মনে করো যে এখানে ছোটখাটো যদি পঞ্চাশ জন একশো জনের অ্যারেঞ্জমেন্ট হয়, তাহলে এই জায়গার মধ্যে অ্যারেঞ্জমেন্টটা করে ফেলা যায়। কি বলেন ভাই?
তিনশো জন, তিনশো পঞ্চাশ জন, তিনশো পঞ্চাশ জন ওই সময়।
তিনশো পঞ্চাশ জন হয়, মানে এগুলো সহ এই ছোট ছোট।
হ্যাঁ, এই সেটগুলো সব সহ।
এই রেস্টুরেন্টে আসলে সর্বপ্রথম আপনার যে বিষয়টা চোখে পড়বে, এই রেস্টুরেন্টে আসার সময় পাশের যে খালি জায়গাগুলো আছে সেগুলোতে সারি সারি গাছ আছে। এই নারিকেল গাছগুলো দেখে আপনার মনটা অনেক ফুরফুরা হয়ে যাবে। একই সাথে যদি এই রেস্টুরেন্টের খাবারের ঘ্রাণ যখন আপনার নাকে আসবে, আপনার ক্ষুধা বেড়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, আগে আমরা দর্শনদারি, তারপরে আমরা গুণ বিচারি করি। আমরা তো আসলে জিনিস দেখে দাম দিই না, দাম দেখে জিনিস কিনি। বিষয়টা এরকমই, আপনি যখন এটা চারপাশটা দেখবেন, চারপাশে নারিকেল বাগান এবং এখানে কিছু ব্রিজ আছে। এই ব্রিজগুলো দিয়ে ছোট ছোট কটেজ করা হয়েছে। যেমন আমার পাশে যে কটেজটা আছে, এখানে মোটামুটি দশ বারো জনের অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব। এবং এই পাশে মেইন রেস্টুরেন্টটা আছে, এই রেস্টুরেন্টে মোটামুটি এক দেড়শো মানুষের খাবারের ব্যবস্থা করা সম্ভব। এটার উপরে যে ছাদটা আছে, এই ছাদে রুফটপে আসলে প্রোগ্রাম করা সম্ভব। মোটামুটি এই রেস্টুরেন্টে তিন থেকে চারশো মানুষের অ্যারেঞ্জমেন্ট। এবং এখানে যদি কেউ বার্থডে প্রোগ্রাম বা বিয়ের প্রোগ্রাম করা করতে চান, তাহলে সেটাও সম্ভব। এখানে নিচে পানির ফোয়ারা আছে এবং সুইমিং পুলটা আছে।
হচ্ছে লক্ষ্মীপুরের সদর থেকে বিশ কিলো দূরে রায়পুর উপজেলায়, বিশ কিলো দূরে না, আমরা এখন আছি চরবংশীর আলতাফ মাস্টার ঘাটে। আজকে আমরা আপনাদেরকে এই আলতাফ মাস্টার ঘাটটা ঘুরে দেখব, ঘুরে দেখাবো।